আবারও কি লালগোলায় হেরোইনের রমরমা? এবার লালগোলার ভবানীপুর এলাকায় হেরোইন সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল লালগোলা থানার পুলিশ। ধৃতের নাম নূর সালিম শেখ, বাড়ি নলডহরি নতুন গ্রাম এলাকায়। জানা যায়, শনিবার রাত্রি 11টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে লালগোলার ভবানীপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। অভিযানে ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, লালগোলার ওসি সুপ্রিয় রঞ্জন মাঝি সহ আরও পুলিশের আধিকারিকরা ও পুলিশ কর্মীরা। ভবানীপুর এলাকায় এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখেই তল্লাশি চালায় পুলিশ। এরপর নূর সালিম শেখ নামে ওই ব্যক্তির কাছ থেকে উদ্ধার হয় 400 গ্রাম হেরোইন। সূত্রের খবর, হেরোইনগুলো লালগোলার দেওয়ানসরাই এলাকার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল নূর সালিম, কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায় সে। আগামীকাল ধৃতকে আদালতে তোলা হবে।
দিকে একটা ইনফরমেশন এসেছিল যে একজন দেওয়ানসরের দিকে যাবে হেরোইন নিয়ে। এবারে সেই স্পেসিফিক ইনফরমেশন আসার পরে আমাকে ওসি লালগোলা ফোন করলো। তারপরে আমি আমার ইনস্ট্রাকশনে একটা ওরা সার্চ পার্টি রেডি করলো। তারা নাকা করেছিল এই দেওয়ানসরাই, যেটা লালগোলা টিচার্স ট্রেনিং কলেজের সামনে। তারপর ওখানেই হচ্ছে একটা ছেলেকে, সাসপেক্টেড ছেলেকে ধরা হয়। তার কাছ থেকে প্রায় 400 গ্রাম মতো সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড আর্টিকেল, যেটা মেবি হিরোইন হবে, সেটা পাওয়া গেছে এবং সেটা প্রপার ভিডিওগ্রাফি করে ইন প্রেজেন্স অফ সিআই, আমিও ছিলাম সেখানে, সিজার করা হচ্ছে।
এই যে মালগুলো কোথা থেকে সাপ্লাই হচ্ছে এবং কিভাবে আসছে, সেগুলো তদন্ত আপনারা দেখছেন?
এটা কালকে ওকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। রিমান্ডে নিয়ে এসে দেখাবে এর পিছনে কারা কারা ইনভলভ আছে, কাদের মাল আছে, কোথায় ডেলিভারি করছিল, এটা তদন্তে উঠে আসবে।
কোথায় যাচ্ছিল?
ওর নাম হচ্ছে, পরে দেখা গেল নাম নূর সেলিম, বাড়ি হচ্ছে নলডহরি নতুন গ্রাম।
কত গ্রাম টোটাল মাল?
400 গ্রামের কাছাকাছি পাওয়া গেছে।
আপনি?
কোথায় যাচ্ছিল কিছু বলেছে?
দেওয়ানসরের দিকে যাচ্ছিল।